শ্রাবান মাস যেটা আজকে এক তারিখ শুরু হয়ে গেছে রাত আগে আসে এই জন্য তারিখের হিসেব শুরু হয় সূর্য ডুবে গেলে তখন থেকে নতুন দিন শুরু হয় এই এই যে মাস শুরু হলো মাসে সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদের কিংসা কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এই ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সব আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা আমার আমুলটা হলো আমরা যেন আয়েশ রাদিল্লা তালাহা বলেছেন মা র এই তু রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ হরহিসাল্লাম ইস্তেখ মালা সিয়ামা শাহ রিন ত ইল্লাহ রমাদন আমি নবীজীকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস সোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস সোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন উসামা ইবনে জায়দ রদি আল্লাহ তালহ নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না টালটু বল্টু নানটু সন্টু দুনিয়ার সব আজগবি আজগুবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহসাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রদি আল্লাহ আনহু তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ও ইবনে আপনি জায়দ রাত হোক এই যে উসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের উসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজিতাম উসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসাময় আপনি জাহেদ রদি আল্লাহ তিনি বলেন আমি নবীজিৎ সাল্লামকে জিজ্ঞাসা করলেন হিয়াল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল মা লম আওরাক্কা তাসু সাবান মা আলা তাসু মফি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু সাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবীজি সাল্লাহিসাল্লাম তো হন ও সময় আপনার জায়হদ বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লাহ সাল্লাম শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে ও সময় মানে জয়াদ রাত আল্লাহ তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন ওয়া কা শাহরুণ নিয়াকফুল নাসুব্বাহিনা রোজা বাবা রমাবন সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দুজনজন মানুষও জান না দুইজনদের মানুষে জবাব দিতে পারেননি একজন থেকেও আসে না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে কোরআন আল্লাহা তাআলা তবায় তাওবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্ন আদ্দাতা শুহুরা ইনদাল্লাহি 12 শাহরং ফি কিতাবিল্লাহি ওয়া মা খালাকাস সামাওয়াতু ওয়াল আরদ মিনহা আরবাতুন হরুম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদা এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই মধ্যে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটের মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মহারম আর চতুর্থ মাসটা হলো অরাজব মোদর আল্লে দেবে এই নাজুমাদার সাবান যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সদল্সলাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা ইমনেজ সাহিদকে নবিজি বলেছেন যে শাবান মাসটার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার শাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল এবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব রমজান কবে সব দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের ক্ষণগণনা গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজ পড়লে সবাব বেশি হুজুরের সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সাওয়ালাদেরকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব হয়ে তার সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম চেষ্টা করা যাবে না যাদের গাড়ি আছে কয়জন মানুষ গাড়িতে উঠে বসে ড্রাইভার সাহেবকে সালাম দেন সালাম দেয় এত দূরের কথা উল্টা বেশিরভাগ গাড়ি মালিকদের একটা বদ অভ্যাস আছে একটা বাজে স্বভাব আছে আমাদের দেশে একটা বাজে কালচার প্রচলিত আছে সেটা হলো গাড়ি মালিকরা গায়ের কাছে আসেন এসে ভূতের মতো অনেকে দাঁড়ায় থাকেন ভেতর থেকে ড্রাইভার সাহেব বের হয়ে আসবে ওনার দরজাটা খুলে ধরে রাখবে তারপর উনি ভেতরে বসবেন এই কালচারটা দেখছেন না দেখেন নাই এই কালচারটাকে কেন খারাপ কালচার বলেছি কারণ এটা হলো গাড়ি মালিকের মধ্যে প্রভু ভাব আর ওই চালক ভাইটার সাথে দাস দাস আচরণ করার কারণে হয় যে কাজে আপনার সহযোগিতা লাগবে আপনার গাড়ি চালক আপনার ব্যক্তিগত সহকারী অবশ্যই তিনি আপনার সহযোগিতা করবেন যেখানে কোনো সহায়তা দরকার নাই শুধু ভাব জাহির করার জন্য যেটা করবেন এটা কখনো কোন মুসলমানের আচরণ হতে পারে না নতুন নতুন আমি কোনো গাড়িতে উঠলে কোনো নতুন ড্রাইভার সাহেবের সাথে দেখা হলে যে সিট থেকে নেমে আসা শুরু করে গাই থামছে এখন গাই খুলবে তো উনি তাড়াতাড়ি করে হ্যান্ডব্রেক দেন বেল খোলেন কেন উনি নেমে আসবেন আমি অনেক সময় বলি ভাই নামতেছেন কেন আপনি বলে স্যার দরজা খোলার জন্য তো একে তো স্যার শুনলে আমার খুব রাগ লাগে আমি তো স্যার কেন ভাই বলা যায় না দ্বিতীয়ত কথা হলো কেন ভাই আমার হাত তো সুস্থ সবল আল্লাহর মতে আমি তো ল্যাংড়া লোলে না গায়ের দরজা খোলার জন্য ছোট্ট একটা দরজার লক এটা ধরে টান দিলে দরজাটা খুলে যাবে তো আপনি ওখান থেকে নেমে পুরা গায়ে তফ করে এক চক্কর তফ করে এসে তারপরে খোলা লাগবে দরকার কি এত কাহিনী করা। এই কাহিনীটার কারণে ক্ষতি কি হয় দেখুন প্রথমত ওই গাড়ি মালিকের ভিতরে অহংকারের প্রকাশ হয় দ্বিতীয়ত হলো গাড়ি চালক গাড়িটাকে স্টার্টিংয়ে রেখে এসে এই যে দরজা খুলতে পুরো গাড়িটা তফ করে আসা লাগে এখানে অতিরিক্ত সমনষ্ট হয় কি হয় না এখানে গাড়ি চালকের সাথে দাস সুলভ আচরণ করা হয় এটা আরেকটা পাশাপাশি একটা ভয়ঙ্কর ক্ষতি হয় পাবলিক প্লেসগুলোতে আপনারা দেখবেন সেদিন আমি ঢাকার যশোর থেকে ঢাকায় আসছি এয়ারপোর্টে নামার পর দেখি আমার গাড়ি অনেক দূরে সিরিয়ালে আছে তো খেয়াল করি না বের হয়ে গেছি মনে করছি বাইরেই আছে পরে দেখি যে অনেক সিরিয়ালে আছে পরে সিরিয়ালে থাকা দেখে আমি দেখলাম যে ডোমেস্টিক এয়ারপোর্টের ওখানে ছোট্ট একটু জায়গা সব গাড়ি পার্কিং করে রাখছে কারোর হয়তো বস আসবে সাহেব আসবে ড্রাইভার সাহেবটা দাঁড়ায় সে তামু খাইতেস এই যে গাড়িটা দাঁড় করা রাখছে পিছনে কিলোমিটার সিরিয়াল গেছে বহু ফ্লাইট মিস হবে। আমি তখন আমার সাথে যারা ছিল তাদেরকে সাথে বললাম চলো আজকে একটু ট্রাফিক গিরি করি তখন চলে গেলাম যে একটা একটা করে গাড়ি ড্রাইভারকে ধরে বললাম ভাই কেন দাঁড়াইছেন এখানে রং কেন পার্কিং করলেন এতক্ষণ পর্যন্ত প্রহরী কাউকে দেখা যায় যায়নি যখন আমি এই ডিউটি শুরু করে দিয়েছি পরে দেখলাম যে প্রহরী সবাই এসে ভরে গেছে আমার চারপাশ পরে বললাম আপনাদের আজকে ডিউটি আমি করি আপনারা শুধু তাকা তাকে দেখেন হঠাৎ একটা সরকারি গাড়ি আসলো বিরাট বড় স্টিকার দেওয়া একেবারে রং ভাবে দাঁড়াইছে ছোট্ট জায়গা এরকম বাঁকা হয়ে এমনভাবে